ফয়েজ আহমদ, আপনাকে দিয়ে আমি শুরু করতে চাই। ৮ মাস পুরো দেশকেই আসলে সেই উদ্বিগ্নতার মধ্য দিয়ে আমরা যেতে দেখেছি। সেখানে সবচেয়ে বড় ভূমিকা রাখবার কথা ছিল আইন শৃঙ্খলা বাহিনীর, সেটি আসলে অনেকাংশেই আমাদের চোখ এড়িয়ে গেছে কিনা তাদের সেই ভূমিকা। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজে আজকে আসলে বিশেষভাবে বৈঠক করেছেন। আপনার কি মনে হচ্ছে এই বৈঠকের মধ্য দিয়ে আসলে এই পরিস্থিতির খানিকটা উন্নতি আমরা ঘটতে দেখবো কিনা, সেই মনোবল আসলে ফিরে আসবে কিনা?
আপনাকে স্ট্যাটিস্টিক্স বলছিলেন, সেখানে একটা বিষয় একটু উল্লেখ করা প্রয়োজন। হত্যার বিশেষ করে যে ঘটনাগুলি, সেখানে জুলাই আগস্টে যেই হত্যাযজ্ঞ Bangladesh এ হয়েছে সে সময় কিন্তু বহু মানুষ এই ঘটনাগুলি মামলা করতে পারেনি। পরবর্তীতে এই সরকারের দায়িত্ব গ্রহণের পর বিভিন্ন থানায় মামলাগুলি হয়েছে। সুতরাং অতীতের সেই পরিসংখ্যানগুলি এখানে যুক্ত হয়েছে, এটা জাস্ট একটু জানিয়ে রাখার জন্য বলা। এর বাইরে নানান যে পরিস্থিতি, মানুষের মধ্যে এক ধরনের আইন শৃঙ্খলা নিয়ে উদ্বেগ সৃষ্টি হয়েছে, এটা সত্য। মানুষ নানান ঘটনায় আতঙ্কিত হয়েছে। কখনো কখনো আমরা পরিকল্পিতভাবে ভয় ছড়িয়ে দেওয়ার বিষয়ে আমরা খেয়াল করেছি। তো সার্বিক যে পরিস্থিতি, এখন একটা বিষয় তো আছেই, যে সেটা হচ্ছে যে এই সরকার যখন দায়িত্ব গ্রহণ করে সেই সময় আপনি যদি খেয়াল করেন, আপনি ইতিহাস থেকে যদি দেখেন তাহলে দেখবেন যে Bangladesh রাষ্ট্রের জন্মের সময় অর্থাৎ 1971 সালেও এদেশে কোনো থানা বন্ধ হয়ে যায়নি। থানায় মানুষ গিয়েছে তাদের অভিযোগ নিয়ে, থানা সচল ছিল, এটা আমরা ইতিহাস পড়ে জানি আর কি। কিন্তু আমরা যেটা প্রত্যক্ষ করলাম 2024 সালে এসে যে Bangladesh এর রাজনৈতিক দলগুলি, বিশেষ করে সর্বশেষ যারা দীর্ঘমেয়াদে 16 বছর ক্ষমতায় ছিল, তারা পুলিশ সহ এখানকার অন্যান্য প্রশাসনের ব্যক্তিদেরকে এমনভাবে রাজনৈতিক ব্যবহারে উদ্বুদ্ধ করেছে, রাজনৈতিক দলীয় গুন্ডার মতো ব্যবহার করেছে, তাতে এই বাহিনীকে টোটাল আসলে একদমই ধ্বংস করে দেওয়ার মতো অবস্থা তৈরি করেছে। এই বাহিনীটিকে আমরা সর্বশেষ জুলাই অভ্যুত্থানের সময় দেখলাম যে কিভাবে নিরস্ত্র মানুষের বিরুদ্ধে ব্যবহার করা হয়। সুতরাং এমন বেরিয়ে আসতে পারলে খুবই ভালো হতো, কিন্তু এটা নানান কারণেই, বিশেষ করে মানুষের আস্থা পুলিশের প্রতি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি সেভাবে গড়ে না ওঠা একটা সমস্যা তৈরি হয়েছে। এই সমস্যার প্রেক্ষিতে আপনি যেটা বলছিলেন যে আজকে প্রধান উপদেষ্টা পুলিশের বিভিন্ন পর্যায়ে মন্ত্রণালয়ের কর্মকর্তারা যারা পুলিশের সঙ্গে ডিল করে তাদের সঙ্গে নানান পর্যায়ে আসলে সরকারের শুরু থেকেই নানান আলাপ আলোচনা হচ্ছিল। পরবর্তীতে প্রধান উপদেষ্টা মনে করেছেন যে যেই পুলিশ কর্মকর্তারা একদম মাঠ পর্যায়ে কাজ করে, যারা মাঠ পর্যায়ে পুলিশ পরিচালনার সঙ্গে জড়িত, মানে বিশেষ করে জেলা পুলিশের যে প্রধান এসপি, তো ওনাদের সঙ্গে একটু বসা যেতে পারে। তো তারই পরিকল্পনা অনুযায়ী আজকে উনি 127 জন পুলিশ কর্মকর্তার সঙ্গে বসেছেন। সেখানে নানান বিষয়ে আলোচনা হয়েছে। আসলে পুলিশের নিজেদের কিছু সংকট আছে, সেই সংকটগুলি তারা প্রধান উপদেষ্টার কাছে তুলে ধরেছেন। আবার তারা নিজেরা কিভাবে ইতিমধ্যে মানুষের আস্থা অর্জনে কাজ করছে সে বিষয়ে প্রধান উপদেষ্টাকে জানিয়েছেন। সরকারের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা, বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইজিপি, স্বরাষ্ট্র সচিব, তারাও কথা বলেছেন। সর্বশেষ প্রধান উপদেষ্টা পুলিশদের উদ্দেশ্যে কথা বলেছেন। তিনি একটা জিনিস পরিষ্কার করেছেন যে আসলে যেই bangladesh গড়ার বিষয়ে জুলাই অভ্যুত্থানের পরে বলা হচ্ছে নতুন bangladesh, সেই bangladesh গড়ার কাজটা যদি পুলিশকে যদি সক্রিয় করা না যায়, ওই কাজে পুলিশ যদি টিম হিসেবে যদি ফাংশন না করে, তাহলে এই নতুন
জি, আসলে এই 7 মাস ধরেই আমরা দেখছি কিনা বা পুলিশকে আসলে দিচ্ছি কিনা সেটি নিয়েও তো একটি প্রশ্ন আছে। শাহিন আনাম, ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে বলেছেন দুটো শব্দে তিনি খুব গুরুত্ব দিয়েছেন, আইন এবং শৃঙ্খলা, এবং পুলিশের হাতেই আসলে এটাকে এক্সিকিউট করতে হবে, কথাও তিনি বলেছেন। এই পরিবেশ যদি সৃষ্টি করা না যায়, সরকার গণতান্ত্রিক অধিকার, মানুষের অধিকার, নাগরিকের অধিকার কিছুই থাকে না। সত্যিই তো তাই, পুলিশের কাছে গিয়েই তো আসলে আমরা একটু নির্ভর হবার, আস্থা অর্জন করার চেষ্টা করি। কি মনে করছেন?
আস্থার বিষয়টা আছে, এটা একদমই পুরোপুরি চলে গেছিল, যেভাবে নির্মমভাবে মানুষের হত্যা হয়েছে এবং মানুষ জনগণ চোখের সামনে তো পুলিশকে দেখেছে, দেখে নাই তাদেরকে কে হুকুম দিয়েছে, তাই না? সো তাদের প্রতি একটা ক্ষোভ হওয়াটা আমি মনে করি খুবই স্বাভাবিক। আবার ওদের পক্ষে ওরা বলে আমরা অর্ডার ক্যারি আউট করেছি, তাই না? সো সবাই যে খারাপ তা না, কিন্তু যেটা উনি বলেছেন ঠিক বলেছেন। আপনার প্রশ্ন হতে হবে। অনেক সময় আমরা দেখি যে যখন থানায় একটা কেস ফাইল হয় তখন সে এমনভাবে যে যারা কেস ফাইল করতে যায় তারা মনে হয় যে তারাই কোনো দোষ করে ফেলেছে। অনেক সময় কেস নেওয়া হয় না, অনেক সময় কেস করলেও এফআইআর এমন করে করা হয় যে ওটা নিয়ে আর কেস করা যায় না। সো পুলিশের এখানে একটা বিশাল দায়িত্ব রয়েছে যে তারা একদম আইন মেনে, নিজের কোনো নিজের অভিমত না, আইন মেনে, কিন্তু একটা সহানুভূতিশীল একটা মনোভাব নিয়ে যে একটি নারী যখন এসে বলে বা একটি মা যখন এসে বলে যে আমার মেয়ে ধর্ষণের শিকার হয়েছে এবং আমি কেস ফাইল করতে চাই, এটাকে ওই মায়ের জন্য বাবার জন্য একটা কঠিন কাজ। কিন্তু আপনি বুঝতেই পারেন যে সামাজিক এখনও এমন ব্যবস্থা যে এই ধর্ষণকে আমরা কিভাবে দেখি, তাই না? যে মেয়ে ধর্ষণের শিকার হয় তারই দোষ হয়ে যায়, সে কি কাপড় পরেছিল, কোথায় গেছিল, কার সঙ্গে কতভাবে সাহায্য করবে, সে যেন নির্ভয়ে স্বাচ্ছন্দ্যে সে পুলিশ সে কেস ফাইল করতে পারে। এটা তো হলো কেস ফাইল করা। তারপরে দেখেন আমাদের তো আইনের মধ্যেই আছে 30 দিনের মধ্যে আইও ইনভেস্টিগেশন অফিসারকে রিপোর্ট দিতে হবে। এটা তো কোনো দিন মানা হয় না, তাই না? এটা তো বছর মানে বছর চলে যায়, কোনো রিপোর্ট নাই। আমাদের মাননীয় আইন উপদেষ্টা বলেছেন যে একদম 90 দিনের মধ্যে শেষ করতে হবে, তারপরে বিচার আরম্ভ করতে হবে। সো আমরাও দেখব যে উনি যে এই কথা বলছেন এটা আসলে সত্যি সত্যি এটা প্রয়োগ হবে নাকি, কারণ এরকম ভালো কথা আমরা আগে অনেক শুনেছি।
জি
কি হয় এমন একটা ঘটনা, যেমন মাগুরার সে নিষ্পাপ শিশুর উপরে যে পাশবিক অত্যাচার হলো এবং সে মারা গেল, এখন সবাই খুবই মানে ন্যাচারালি উত্তেজিত হয়ে গেছে। অবভিয়াসলি উত্তেজিত হওয়ার কথা। আমাদের মনে রাখতে হবে যে এই একটা ঘটনা, এর পিছনে আরও শয়ে শয়ে ঘটনা আছে। আজকে এই 6 মার্চ থেকে আজকে 15, 16, 17 মার্চ পর্যন্ত প্রায় 28টা ধর্ষণ, শিশু ধর্ষণের শিকার হয়েছে। 28টা, তো ভাবা যায় কেন হচ্ছে এটা? আমাদেরকে আসলে গভীরভাবে চিন্তা করতে হবে। অনেক মনে হয় নারী শিশু ঘরেও তার নিরাপত্তা নাই, বাইরেও নিরাপত্তা নাই, এবং শিক্ষা প্রতিষ্ঠানেও নিরাপত্তা নাই। সো আপনার যে প্রশ্ন জিজ্ঞেস করছেন, অবশ্যই আমরা এখানে পুলিশের একটা বিরাট একটা ভূমিকা দেখতে পাচ্ছি।
জি, আবার যে পুলিশ নিয়ে আসলে আমরা এত কথা বলছি, তাদের মনোবল ভেঙে যাওয়ার কথা বলছি, তারা আসলে কেন কাজ করছেন না? আজকে প্রধান উপদেষ্টা বলেছেন 16 বছরের কালিমা সারা গায়ে মাখা আছে, রাতারাতি পাল্টানোর সুযোগ নেই, কেন তাহলে দলীয় হয়ে কাজ করলো? আবু আলম মোহাম্মদ শহীদ খান।
এটা খুবই মানে উত্তর দিতে পারি এরকম যে আমরা কি এই Bangladesh এ স্বাধীন সিভিল সার্ভিস, স্বাধীন পুলিশ, স্বাধীন জুডিশিয়ারি, স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো গড়ে তুলতে পেরেছি কিনা? পারিনি। অধরা স্বপ্ন। ৭১-এর মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে স্বপ্ন লালন করেছিল এদেশের মানুষ, সেটা তো অধরা রয়ে গেছে। ৯০-এর গণ অভ্যুত্থানের পরও যে স্বপ্ন লালন করেছিল অধরা রয়ে গেছে। ২৪-এর গণ অভ্যুত্থান স্বপ্নগুলো কিন্তু একই রকম, যেটা বলছেন আপনি, গণতন্ত্র, সুশাসন, আইনের শাসন, মানবাধিকার, এসবই তো আমাদের স্বপ্ন। সাম্যতা বা বৈষম্য দূর করা, নারীর কথা বললেন, শিশুদের কথা বললেন, যে নির্যাতন হবে না, নিপীড়ন হবে না, একটা শোষণমুক্ত সমাজ হবে, নিপীড়ন মুক্ত সমাজ হবে, বঞ্চনা মুক্ত সমাজ হবে। এই যে স্বপ্নগুলো করার জন্য যে ধরনের রাষ্ট্র কাঠামো দরকার, ওইটাই তো আমরা গড়ে তুলতে পারিনি। সুতরাং আপনি পুলিশ কেন দলীয় হবে, অমুক সিভিল সার্ভিস কেন দলের কথা শুনবে? আপনি যারা চাকরি করতে আসে, পুলিশের চাকরি করতে সাধারণত নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত পরিবারের লোকজন আসে, সব তো জমিদার সাহেবদের ছেলেরা আসে, জমিদার নাইও, রাজা রাজার ছেলেরা আসে না, বা একেবারে কোটিপতি বিজনেসম্যানের ছেলেরা যায় না, যার কাছে চাকরিটা কোনো মূল্যহীন একটা বিষয়, তাকে তো।